চিক্ষর।
হ্যাঁ, হয়তো মিম এই কারণে আসা হয় নাই, আর সে নিজেই অসুস্থ, আর আসতে ছিল হেয়া পরে ধরেন আবার এই যে আজকে হলো রোদ্রে রোদ্রে আনবো, রোদ্রে বাইর করবো, লোকেরা গুছিয়ে রাখে। এই দেন, মানে এটা মোটামুটি একটা দোকানের মতো সাজায় রাখছে মেয়ের সামনে। মেয়ে এই যে না বাবু না, ওটা বাবু নিবা, এই
আসো আসো আসো, আমার কাছে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরো এই যে এই যে তোমার নেবো না, বইয়ে নিছি। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই
আজকে নয় দিন।
নয় দিন শেষ হয়ে এলো। যাই হোক, যে এই মেয়ে নিয়ে হয়তো বাড়িতে যাওয়ার একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু এই যাই হোক এখনও যে সিদ্ধান্ত নিতে পারতাছি না কবে যেতে পারি বাড়িতে। যাক, আর বিশেষ করে আজকে হলো আসলাম হলো কিছু কথা বলার জন্য। কথা বলা হলো যে আমরা বাবা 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 এই কেমন করে ধরে
কে তোমারে নিব, তোমারে নিব, নিব নিব নিব।
নেবো নেবো তো তোমার নেবো, ওই যে যা ঘুরতে যাবে না ঘুরতে, হ্যাঁ
আমি ছাড়া যে কুলে নেয় হেলে হেল লাগে এমন করে, কিন্তু আমি নিলে কিছু কয় না।
আমি ডিস্টার্ব করো কা ছেলে মেয়ের নিচে দেন কেমন শুরু করেছে। যাও ঘুরে ঘুরতে যাও, ঘুরতে যাও, যাও, হ্যাঁ যাও যাও ওই যাও।
যা তুই যা যা যা, তার বাবার কাছে যা।
বাবু বাবু যাও, তুমি ঘুমাইতেছে, যাই ভালো। আজকে আসলাম হলো মিমের সম্বন্ধে কিছু কথা বলার জন্য। মিম কী কারণে মেয়ে দেখতে আসলো না, সে এটা তার যদিও ব্যক্তিগত ব্যাপার বলি তা ঠিক না, আর যদি বলি না আসে নাই হয়তো যে কোনো যেই কারণবশত যে কোনো কারণ হয়তো হতে পারে, কিন্তু আমার যতটুকু জানা যে সে কিন্তু ঢাকা থেকে আসছে, আসার পরেই কিন্তু মেয়ে দেখার চিন্তা ভাবনা করছে যে আসবে, আমার শ্বশুরবাড়িতে আসবে, মানে যখন মেয়ে হসপিটাল থেকে নিয়ে আসি তখনই চিন্তা ভাবনা করছে যে আসবে। হঠাৎ করে সে নিজেই অসুস্থ হয়ে গেছে গা, মানে ভালোই অসুস্থ,
অসুস্থ লেগেই তো মনে হয় আয় পড়ছে।
অসুস্থ লেগে আরও অসুস্থ লেগে ঢাকা থেকে আসছে, এটা আমি যতটুকু জানি। আর বিশেষ করে মানে না ওরা আইতে চাইছিল যে আমি যদি
ওইটা আমারও তো কইলো যে আমি ডাক্তার দেখাইতে আইমু, পরে ডাক্তার দেখাইতে আইয়া এদিক দিয়ে বাবুরে দেখা যাবো।
হ্যাঁ দেখ দেখে দেবে। আর তুমি বাবুর ডাক্তারের কথা কইলে জানি কয় তারিখে,
আমি কইছি বৃহস্পতিবার হাফ টাইম থেকে সন্ধ্যা পর্যন্ত পাইবেন, আর হইলে শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত পাইবেন।
তো ডাক্তারের কাছে যদি যাওয়ার সময় কিন্তু আমার শ্বশুর শ্বশুর বাড়ি হয়ে যায়। এ আম্মা, এ আম্মা, একটু দূরে যায় দূরে যায় লন।
আল্লাহ রে,
কান্দা কাটতে তোর মা
আমি তিন দিন ধরে ফোন দিই, আমার ফোন ধরে না। আমি কালকে সকালবেলা ভোরে ফোন দিছি, আমাকে মাউন্ট বাড়তে, তাহলে আমি ফোন দিই, ফোন দিছি। আমি মাউন্টে কই কি বাবু কো, বাবুরে দেখা। ও কইতাছে একটুও দেখাইব না, আমার মেয়ে একটুও দেখাইব না, ওরা ধাক্কা হালাই দিতেছে মাউন্টে, আমার মায়া দেখাইব না।
কারে
পরে আমি কতক্ষণ শুনলাম, আমি ঝগড়া করতেছে, পরে আমি ফোন কাটতে দিছি।
খান মোবাইল নিয়ে খান দিয়ে বলে একটা পাড়া মারি এমনি করে মোবাইল নিতে হবে, চ্যানেল বন্ধ করে দিতে হবে,
আওয়াইলে কম মোবাইলটা দে, এটা আমি বন্ধ করুম, কোনো কথা নাই, কই এই কুম আমি বন্ধ করুম, শেষ।
ঠিক আছে। দিয়ে আর কোথেকে ইয়ে হয়। যাই হোক, আমি হয়তো মিম এই কারণে আসা হয় নাই, আর সে নিজেই অসুস্থ, আর আসতে ছিল হেয়া পরে ধরেন আবার এই যে একদিন এই বাড়িতে অনুষ্ঠান ছিল, তারপর আমার বাড়িতে একদিন একটু অনুষ্ঠান করলো, তা ও নিজেও অসুস্থ, ঠিক আছে। আর আসলে নিজে একা তো আর আসতে পারবো না, হয়তো খুকি হবো নিয়ে সবাই নিয়ে আসবো, আর এই কারণে সে আসে নাই। আর বাড়িতে কাজের মানে খুকি যদি ফ্রি হয় হইতে পারে, ফ্রি খুকি তো ফ্রি নাই, সারাদিনে দৌড়াদৌড়ি করে, কিন্তু খুকি যদি আর ফ্রি থাকতো তাহলে আবার হয়তো খুকি নিয়ে আসতে পারতো, ঠিক আছে।
আবার বাড়িতে তো কাজেরই পড়ছে বেশি,
আর ও একাও আসবে না হয়তো। আর আবার এখন সাবিনও তো দেখছেন হসপিটালে গেছে, সে খাবার নিয়ে গেছে, তা যতটুকু করানো সে করছে, বিশেষ করে যথেষ্ট করছে, যাই আরও আরও করতো, আমরাই হয়তো বলি নাই, আমরাই না করছি যে না দরকার নেই, ঠিক আছে।
দরকার নাই কাজ যেটা ওটা করে লাভ নাই তো, অযথা মান্না তো ছোট।
আর আমার শ্বশুরবাড়ি হলো বেশি দূর না, আর বেশি দূরে না, মোটামুটি কাছাকাছি, এই জন্যই ওরকমভাবে হয় নাই। যাই হোক, হয়তো আমার বোনেরা যারা হয়তো ভুল বলছেন, হয়তো ভুলটা হয়তো ক্লিয়ার করলাম, জানি না হয়তো আপনাদের ক্লিয়ার হয়েছে কি না। আর বিশেষ করে আমরা আমি আমার মেয়েকে নিয়ে হয়তো নেওয়ার বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু বাড়িতে যখন এই মুহূর্তে যদি যাই, জানেনই তো আমাদের আমার ঘরে ঘরের ভেতরে মোটামুটি এখন খুব এই শীতের দিন তো একটু কষ্ট হয় না, কিন্তু শীতের দিন না হলে আরও কষ্ট হইতো। কারণ মিজানের যে ঘরটা, ওই ঘরে মোটামুটি যদি মেহমান আসতো, ও দুই দুই তিনটা রুম আসলো, মোটামুটি কাবার দেওয়া যেত দূরে থেকে আসলে। আর
একটা অনুষ্ঠান করলে বাড়িতে লোকজন বেশি হয়, থাকার জায়গা নিয়ে অনেক সমস্যা হয়ে যায়, কিন্তু ওটা তো হয় না ভাইয়ার বিল্ডিং থাকাতে, এখন তো সমস্যা।
হ্যাঁ, আর ওইটা ধরো যখন মিজানের বিল্ডিংটা ছিল তখন এটা ছিল না, আর এখন ধরেন বিল্ডিং ভেঙে লাইছে, আর ওরাই হলো মোটামুটি সমস্যার মধ্যে থাকতে থাকতেছে, ঠিক আছে। আর এখন যদি আবার যদি একটা অনুষ্ঠান করি দু একের মধ্যে, তা আরও একটা ঝামেলার মধ্যে পড়ে যাবো। তাই অনুষ্ঠান নিয়ত করছি আল্লাহ দিলে আমার মেয়ের জন্য অনুষ্ঠানে করবো।
অনুষ্ঠান তো করবোই, কিন্তু জিনিসটা আগে বুঝতে হবে।
আগে একটু বুঝালেই হয়তো কবে করা যায়, সবারই একটু সুবিধা অসুবিধা আছে।
হ্যাঁ, সবার সাথে কথা বইলা করা ভালো।
হ্যাঁ, আর সবার সাথে আজকে আজকে হয়তো আজকালকার মধ্যে হয়তো একটু কথাবার্তা বলুন যদি পারি, হয়তো দু একের মধ্যে দুই চার দিনের মধ্যে অনুষ্ঠানের কোনো সিদ্ধান্ত নেই অবশ্যই আপনাদের জানাবো। আর যদি আর দেরি হয় অবশ্যই আপনাদের জানাই নেওয়া হবে। আর যাই হোক, আমি ভাই যারা হয়তো মিমের ভুল বলছেন, মিমের সম্বন্ধে যারা কইছেন যে সে আইসা যায় না আপনার মেয়ের দেখতে, কিন্তু আমার মেয়ের প্রতি কোনো গোসা নাই, রাগ নাই, কোনো রাগই নাই মিমের, কিন্তু এমনিই তার অসুবিধার কারণে আসতে পারে না। তারপর আসবো গুলো ধরেন এই আস্তে আস্তে হয়তো এই কালকা গেছে এই বাড়িতে অনুষ্ঠান, পরশু দিন গেছে অনুষ্ঠান গেছে, ঠিক আছে। এই অনুষ্ঠানে আসতে গেলেও তারা অন্য চিন্তা ভাবনা। তো মেয়ের জন্য মিলাদ পড়াইছে। আমি নিজেই সকালে ধরো আমার শ্বশুর আমার বাড়িতে গেছি, শ্বশুর বাড়িতে থেকে ছিলাম শ্বশুর বাড়িতেই মিলাদের অনুষ্ঠান হইব। তা আমি আস্তে আস্তে ধরেন হুজুর দিয়ে অনেক লেট হয়ে যায়, আমি বাড়িতে যাই ঘুমাই গেছিলাম, আর লেট হয়ে গেছে। লেট হওয়ার পরে যে আইসা আমি নিজেই পাইনি। তারপর দেখ আইসা খাওয়া দাওয়া করলাম হুজুরের সাথে, খাওয়া দাওয়া শেষে আবার হয়তো বিকালে গেছিলাম গা। আমিও দৌড়াদৌড়ির মধ্যেই আছি, ঠিক আছে। যাই মোটামুটি এর মধ্যেই চলাফেরা করতেছি, যেহেতু বাড়িতে যাইতে হয়। আর এখন আবার সাবিনুর আসছে বাড়িতে, দেখলাম কালকা, আমি বাড়িতে যাবো। যাই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই আমার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার ছেলে মেয়ের আপনার বাবির আমার সবার জন্য দোয়া করবেন, আপনাদেরও সবার জন্য আমি দোয়া কামনা করি। সবাই যেন ভালো থাকেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম। আপনার ভাবি কিন্তু মোটামুটি এই যে একটা যেই জায়গাটা থাকে জানেন না, হয়তো আপনাদের শেয়ার করাইলে মানে অনেক সুন্দর পরিবেশ করে আসে, নিজে মানে গুছাই গাছাই রাখে, জানি তার অসুবিধা না হয়, কারো কাছে জানি কারো ডাক দেওয়া না লাগে। তারপর তো সারাদিন ডাক দেয় আমারে মেয়েটার কারণে, মেয়ে চিৎকার দিলে আজকে সারাটা দিন আমি দেখতেছি ঘুমাইতেছে। আমার ছেলেটা হলো বিরক্ত করে, গোসল করালে মনে হয় মোটামুটি শরীর ইয়ে যায়, হালকা হয়ে যায়।
হ্যাঁ, হালকা। এই কদিন একটু বেশি অসুবিধা হয়েছে উঠতে বইতে,
মেয়ে গোসল করালে গিলাসে ঘুরে গেছে গা। হুম,
উঠতে বইতে একটু বেশি অসুবিধা হয়েছে, এই লিগে হলো মারে ডাকতে হয়েছে বেশি।
তাই। আচ্ছা, তা ভালো থাকেন, আমার ভিডিওর সাথে থাকেন। না
আসছো বাবা?
আম হুম আম্মু ঘুমাইতেছে নি?
ও মা, পুরা
উঠবা না আজকে? রাগ করে ঘুমাইতেছো? আম আল্লাহ রে আল্লাহ রে, রাগ করে ঘুমাইতেছে।
বাবা।
হ্যাঁ
যাও যাই, আপনার ভাবির নিয়ে আসলাম। আমরা চাইছি যে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করবো। অনুষ্ঠানটা করে হয়তো একসাথে সবাই মিলা ফ্যামিলিগতভাবে যে বোন বেড়াদার যা আছে ভাই বেড়াদার নিয়ে আমরা খাওয়া দাওয়া করুম। আর আমরা ভাবির একটা মনের একটা আশা আছে, ওইটাও পুরা করার চেষ্টা করুম। যাক, এটা কী করবো হয়তো এটা সামনে হয়তো ভিডিওতে যদি ভিডিও করি অবশ্যই দেখতে পারবেন। আর আজকে আসার কারণ ই ব্যথা পাইছে, কত বড় একটা ব্যথা পাইছে দেখছি তো।
বাবা আল্লাহ
কে এলো?
নানি নানি
হ্যাঁ তাই বসে যান নাই আমায়
কি নেনে গেছে না
যে
সঙ্গে সঙ্গে আদা ধরে মনে করে উড়াইতে লইছে।
ভিডিও ভিডিও বানান দরকার নাই, কমেডি হয়ে যাবো, আবার ও পরিচিত হয়ে যাবো অবশ্য।
ওর গাম ওরে নাম ওরে নামাও
ও আর মারে, আর মার
না বন্ধ করে করে
হ্যাঁ
সামনে আয় না, গল্প করেন।
যান গা।
যান গা বাইকে যান, টাকা পয়সা লাগবো নি।
যাই হলে যান।
যাক যাক, যারা হয়তো আজকে ওই যে মেয়ে, আজকে মেয়ে হলো আষ্ট দিন নয় দিন গোসল করাইছে তো মেয়েটা আজকে ঘুম সবসময় মানে এত ঘুমা হয় না, আজকে ঘুম ছাড়া কিছুই বোঝে না, শুধু ঘুমাই দিয়ে আছে মানে,
গোসল করানো ভালো লাগতেছে বেশি।
তাই না?
হুম আমরা বড় মানুষই তো যদি একদিন গোসল না করি ওই দিন তো ঘুমাইতে ভালো লাগে না। যেদিন গোসল করি ওই দিনকে মানে শরীরটাও ভালো লাগে, ঘুমও ভালো হয়।
তাহলে সাথে সাথে দু একদিন পর গোসল করা যায় না
তো ওই না ফি পরে না এদিকে করেনি। আর এই দুই দিন আবার একটু ঠান্ডা বেশি পড়লো না,
তো নয় দিন পরে গোসল করা যাবে। হ্যাঁ রে বাবা বাবা,
ঠান্ডার মধ্যে হে আজকে কি চিক্ষর,
না না ফেলে না হয়, না না ফেলে না হয় না তো।
হ্যাঁ
হে আজকে কি চিক্ষর পারলো না মা,
তাই নি,
হ্যাঁ।
ঠাড়াইয়া চিক্ষর পারে,
হালকা গরম পানি দেয় তো তো যাই গোসল করানো মানে মেয়েটা অনেক ঘুমাইতেছে, যাই ভালো।
গরম পানি দিয়ে গোসল করে।
এই দেখেন আপনার ভাবি কিন্তু আপনি যাই হোক আপনি গুছাই আনার বেলা খুব খুব সুন্দর করে গুছাই রাখে। এই দেখেন মানে এটা মোটামুটি একটা দোকানের মতো সাজায় রাখছে মেয়ের সামনে। মেয়ে
যেটি দরকার এটি বোগালে রাখতে হয়, নাহলে আমি নিচে নামু বারবার কই পাম, খুঁজতে খুঁজতে শেষ।
এটা দোকান
তার চাইতে সব কিছু সাজায় গুজায়।
খুব সুন্দর, খুব সুন্দর দেওয়া যায়, কিন্তু আপনারা হয়তো আপনার মোবাইলে কে কেমন দেখতেছেন জানি না, কিন্তু খুব সুন্দর যে ফ্ল্যাশ সহ যত কিছু যা দরকার বেবির মোটামুটি সব। তার নিজেরও যদি কম্বল শীত লাগে, কম্বল যদি টান দেওয়া লাগে এখান থেকে দেন, এক জায়গায় বসে সব করতে পারবো। মোটামুটি অনেক সুন্দর করে গুছিয়ে রাখছে দেখেন। আজকে হলো রোদ্রে রোদ্রে আনবো, রোদ্রে বাইর করবো। এ এ তো বোনের রোদ্রে আনতেছে দেখছো, এ ভিটামিন খাওয়াই বহন, ভিটামিন খাওয়াবে। হুম, শালিক মেরে লাইছে কেটা জানে, হেয়ার লিগা কি কান্দা কান্দাছে কো, শালিক নিয়ে কে জানে কেডা মারছে, কে জানে কেডা মারছে। হ্যাঁ, তো নানি মারছে না? হুম, আম্মু আম্মু এ মু।
রোদ জিলা পাইছে না গরম।
হুম, এই যে বসছে বাইরে বসছে আজকে।